এবারে চেয়েছিলাম রোজার মাসটা বাড়িতেই থাকতে আর মায়ের সঙ্গে রোজার মাসটা পালন করতে, কিন্তু সেটা আর হলো না। যেহেতু আমার মা বাড়িতে একাই থাকে আর আমরা দুই বোন মিলে ঢাকায় থাকি, কিন্তু এবারে সবাই মিলে বাড়িতে যাওয়ার পরে আমি আর ঢাকায় আসিনি। আমি চেয়েছি যে আমার মায়ের কাছে কয়েক মাস থাকবো, কিন্তু হঠাৎ করে ইমার্জেন্সিভাবে ঢাকায় আসতে হলো, কারণ ঢাকাতে আমার ফুপি খুবই অসুস্থ, আমার ফুপির হাত ভেঙে গেছে, এই জন্যই ঢাকাতে আসা। কয়েকদিন সবাই একটু যাওয়া আসা করেছে, কিন্তু সবাই অনেক ব্যস্ত, যে যার কাজে ব্যস্ত, কে থাকবে আর থাকার মতো সেরকম কোনো মানুষও পাওয়া যায়নি, এজন্য আমাকে আসতে হলো। আর এমনি থেকেই আমি বাসে জার্নি করতে পারি না, এই বাসে আসার পর থেকে আমি অনেকটা অসুস্থ হয়ে পড়ছি। তো যাই হোক, দেখতে দেখতে চার রোজা পার হয়ে গেল। এরকম সময় কখনো বসে থাকে না, এরকম দেখতে দেখতে পুরো মাস রোজা চলে যাবে, আবার ঈদও চলে আসবে। আর এমনি থেকেও আমার ফুপি বাসায় একা ছিল জন্য বাজারও করেনি, আর আমি আসার পরে বাজারে গিয়েছিলাম একসাথে বাজার করার জন্য। আর বাজারে গিয়ে দেখি সবকিছুর দাম এত পরিমাণে বেড়ে গেছে। লেবু কিনতে গিয়ে দেখি চারটা লেবুর দাম সত্তর টাকা। মুরগি, মাছ এবং কিছু ফলমূল কিনে বাসায় চলে এসেছে। বাসায় আসার পরে সবগুলো বাজার গুছিয়ে রেখে দিয়ে মাছগুলো একটু ধুয়ে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তারপর মুরগিগুলো কেটে কুটে ধুয়ে রেখে দিয়েছি। একটা মুরগি কেটে রেখে দিয়েছি আর একটা মুরগি রান্না করব। যেহেতু রোজার দিন আর বিকাল থেকে রান্না বান্না করতে হয়, ইফতারি বানাতে হয়, অনেকটা টাইম লেগে যায়। আজকে বাসায় কোনো ভাজা পোড়া করব না, আর যেহেতু আমরা বাসায় দুইটা মানুষ আছি, আমরা বেশি ভাজা পোড়া খাবো না। ইফতার করে আমরা ভাত খাবো। সারাদিন রোজা রাখার পরে ইফতারের সময়ে যদি এক মুঠ ভাত খাই তাতে আমার অনেক বেশি শান্তি লাগে, অন্য কোনো খাবারে আমার এত শান্তি লাগে না। তো যাই হোক, সব কিছু গুছিয়ে রেখে দিয়ে সব কাজকর্ম শেষ করে এবার রান্না করতে হবে। প্রথমে মুরগির মাংসটা রান্না করে নিব। এটা কিন্তু ব্রয়লার মুরগি না, এটা সাদা লেয়ার মুরগি। আর এই মুরগিটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, আর মুরগিটা একটু ভালোভাবে বেশি সময় ধরে কষিয়ে নিব। মুরগির মাংসটা কষিয়ে নেওয়ার পরে এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়েছি, বেশি করে পানি দিয়েছি কারণ এই মুরগিটা সিদ্ধ হতে সময় লাগে। এই তো মুরগির মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। মুরগির মাংস রান্না হলে আরো অনেকগুলো কাজ বাকি আছে, ইফতার রেডি করা। আর এদিকে আমি তরমুজটা কেটে নিচ্ছিলাম। যেহেতু আমার ফুপির হাত ভেঙে গেছে আর সে ভাঙা হাত দিয়ে কোনো কাজে করতে পারতেছে না, তারপরেও কিছু কিছু কাজে আমাকে এক হাত দিয়ে সাহায্য করতেছে। আমি এতবার নিষেধ করার পরেও কোনো কথা শুনতেছে না, বলতেছে আমার নাকি অনেক কষ্ট হয়ে যাচ্ছে, আমাকেও একটু করতে দাও, কিন্তু আমার কোনো কথাই শুনতে চাচ্ছে না। তরমুজ কাটা হয়ে গিয়েছে, এবার বেলের শরবতটা বানাবো। আর বেলের শরবত আমি এই প্রথমবার বানাচ্ছি। বেলের শরবতটা বানানো হলে আমার সব কাজ শেষ। আমি বেলের শরবত বানাচ্ছি আর আমার ফুপি পাশে বসে আছে, সেও মাঝে মাঝে আমাকে কিছু কিছু কাজে সাহায্য করতেছে। বা বাইরে গিয়ে ফোন দিয়ে বলে যে জুস কিনে আনবে। আমি টোটালি না করে দিয়েছি যে আমরা বাজারে কোনো কেনা জুসই খাবো না, আমরা বাসাতে লেবুর শরবত বানাবো, বেলের শরবত বানাবো, এগুলো খাওয়াই অনেক বেশি ভালো। এই শরবতটা ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো চিনি এবং সামান্য পরিমাণে লবণ মিশিয়ে দিব। একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমার শরবতটা হয়ে গিয়েছে। এই তো বেলের শরবতটা রেডি হয়ে গিয়েছে। এখন এগুলো জগে ঢেলে নিয়েছি। ইফতারের আর কিছুটা সময় বাকি আছে, আমরা সবাই মিলে বসে আছি। ইফতারের পরে আমরা প্রথমে আগে ভাত খাবো। তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।